জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, সেখানে আমি বহু প্রকার বহুবিধ মন্ত্রাদি উপস্থাপন করেছি। একটি চমৎকারী বিদ্যা দেবো, খুব পাওয়ারফুল কাজের জিনিস, এবং এই ক্রিয়াটি করতে পারলে চব্বিশ ঘন্টার মধ্যে সে নারীকে হাজির করা সম্ভব, সে পৃথিবীর যে কোনাতেই থাক। আপনি কাজ করবেন, কাজ করার পরে চব্বিশ ঘন্টা দেখবেন, ঘড়ির কাঁটা ধরে দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে সে নারী হাজির হবে। মানে নারী হাজির হবে, সে নারী পাগলিনী হয়ে, সে নারী হচ্ছে পাগলিনী হয়ে, সে নারী ব্যাকুল হয়ে আপনার কাছে আসবে। সে নারীর আর কোনো পথ থাকবে না অন্য কোথাও যাওয়ার। এই মন্ত্রের এত পাওয়ার, এই মন্ত্রের এত প্রখরতা এবং এত তেজ। প্রথমত হচ্ছে দ্রব্য প্রসঙ্গে বলবো এবং তারপরে মন্ত্র প্রসঙ্গে বলবো। এটি হচ্ছে কালি দিয়া মানুষকে হাজির করার একটি পদ্ধতি, কালি দিয়া মানুষকে হাজার হাজির করার একটি চালানি মন্ত্র। কালি দিয়ে মানুষকে হাজির করার মন্ত্র চব্বিশ ঘন্টার মধ্যে নারী পৃথিবীর যে কোনায় থাক, সে আপনার কাছে হাজির হবে বা সে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। সে আপনার নাম্বার ব্লক করে দিয়ে থাক দিয়ে থাক বা সে আপনার আপনাকে ছেড়ে নিজের বাপের বাড়ি চলে গেছে, অন্য পরপুরুষের সাথে চলে গেছে, বা আপনার সাথে কোনো নারীর দশ বছর বারো বছরের সম্পর্ক, প্রেম সম্পর্ক আছে, সে নারী আপনাকে ছেড়ে দিয়ে অন্যত্র চলে গেছে, সেসব ক্ষেত্রে আপনি এই ধরনের মন্ত্র অ্যাপ্লাই করতে পারবেন, এই ধরনের মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কোটি পার্সেন্ট কাজ হবে। এবার সর্বোপরি একটা কথা বলি, এই কাজ করতে গেলে কিছু কিছু উপকরণ প্রয়োজন, যেটি হচ্ছে আপনার শনিবারের মধ্যে সংগ্রহ করতে হবে। এই কাজ শনিবার মঙ্গলবার করতে হবে, শনিবার মঙ্গলবার ব্যতীত কোনো দিন করলে হবে না। সেটা যদি অমাবস্যার দিন হয় তাও কিন্তু কাজ হবে না, এটা শনিবার বা মঙ্গলবারেরই কাজ। কাজ করতে হবে রাত সন্ধ্যে ছটার পরে। কাজ করতে গেলে কী কী উপকরণ প্রয়োজন? কাজ করতে গেলে আপনার হচ্ছে আট প্রকারের খড়ি প্রয়োজন, যে কোনো খড়ি, আট রকমের খড়ি দিয়ে একটি কুণ্ড সাজাই নেবেন, একটি যজ্ঞ কুণ্ডের মতো সাজাই নেবেন। সাজাইলে সে যজ্ঞ কুণ্ডের সামনে মা কালীর উদ্দেশ্যে পাঁচ ভাজা দিয়ে সামান্য একটু মদ দিয়ে একটু ভোগ দেবেন। পাঁচ ভাজা, খোলায় ভাজা পাঁচ ভাজা এবং মদ দিয়ে মাকে একটু ভোগ চড়িয়ে দেবেন। এবং পাঁচ ভাজা এবং মলাই মদ দিয়ে একটি মাটির সরার মধ্যে, মাটির মালসার মধ্যে মাকে একটু ভোগ দেবেন। ভোগ দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, সেইখানে আট প্রকারের আট প্রকারের খড়ি জ্বালিয়ে দেবেন এবং একটু ধুনো জ্বালাবেন। ধুনো মানে যে ধূপচির উপর নারকেলের সোপাতে যে ধুনো জ্বালাই, একটু ধুনো জ্বালিয়ে দেবেন, মোমবাতি জ্বালিয়ে দেবেন, ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। আপনার মুখ থাকবে উত্তর দিকে। এবং কিছু উপকরণ লাগবে, সেটা হচ্ছে সাতশো সাতটি লাগবে গোলমরিচ, সাতশো সাতটি লাগবে লবঙ্গ, মানে ফুল সমেত লবঙ্গ, সাতশো সাতটি গোলমরিচ এবং সাতশো সাতশো সাতটি লাগবে আপনার হচ্ছে লবঙ্গ। এই দুটি উপকরণ দিয়ে মেন মেনলি হচ্ছে কাজ। ডান হাতের অনামিকা এবং বৃদ্ধাঙ্গুল হচ্ছে একটি লবঙ্গ একটি গোলমরিচ ধরবেন, মন্ত্র বলবেন, ফু মারবেন এবং লবঙ্গ আগুনের মধ্যে ছেড়ে দেবেন। আবার একবার মন্ত্র বলবেন, দুটি উপকরণ নেবেন, মন্ত্র বলবেন, ফু মারবেন, আবার আগুনে দেবেন। এইভাবে সাতশো সাতটি লবঙ্গ, সাতশো সাতটি গোলমরিচের উপর সাতশো সাতবার মন্ত্র পড়ে সাতশো সাতবার সেই আগুনে আহুতি দিতে হবে। আগুনে আহুতি দেবেন এবং দিয়ে পিছনে না তাকিয়ে, আগুন নেভানো চলবে না, আগুন যেমন জ্বলছে জ্বলুক, পিছনে না তাকিয়ে আপনি একবারে সোজা বাড়ি চলে আসবেন। বা এই ক্রিয়া কিন্তু আপনি বাড়ি বসেও করতে পারবেন। কোনো গুরু যদি চান নিজের আশ্রমে বসে, নিজের আসনে বসে করতে, সেটাও করতে পারবেন। বা কারো যদি কারো যদি বাঁধানো যজ্ঞকুণ্ড থাকে, সেই যজ্ঞকুণ্ডতে বসেও কাজ করতে পারবেন। কিন্তু ক্রিয়া করতে গেলে প্রথমত হচ্ছে গিয়ে এই কাজ করার আগে মা শ্মশানকালীর মা মা শ্মশানকালীকে পঞ্চোপচারে পুজো করে নেওয়া প্রয়োজন। মা শ্মশানকালীকে পঞ্চোপচারে পাঁচটা পাঁচ রকমের ফল, পাঁচ পঞ্চজাতের হচ্ছে মিষ্টি, পাঁচটি পান, পাঁচটি সুপুরি, একটি হরিতকি, হ্যাঁ একটু কাঁচা দুধ কলা দিয়ে একটি নৈবেদ্য সাজিয়ে নিয়ে মা শ্মশানকালীর উদ্দেশ্যে মা শ্মশানকালীর ধ্যান মন্ত্র, মা শ্মশানকালী স্তব, কালী কিলকম, কালী অর্গলম, কালী স্তোত্রম পাঠ করে নেবেন। পাঠ করে নেওয়ার পর হচ্ছে মা কালীর বীজ মন্ত্র ন্যূনতম একশত আটবার পাঠ করার পর, জপ করার পর মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে প্রণাম করে একটি সংকল্প করে কাজে বসবেন যে মা, যেমন সংকল্প কীভাবে করতে হয়, ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ বিষ্ণু পরম পরম সদা পশ্যন্তি দৈব চক্ষুরাততম। প্রথমে হচ্ছে কি আপনি আসমান বিষ্ণু স্মরণ ধ্যেয় শুদ্ধ আসন শুদ্ধ করে নিলেন। যেমন বিশ্বরাম তর্স অদ্য যথারাশিস্তে ভাস্করে অমুক মাসে অমুক পক্ষে অমুক তিথই বলার পরে যে কোন কাজে নিজের নাম নিজের গোত্র বলবেন। বলার পর যার যার কাজ করবেন, কোন পুরুষের কাছে কোন নারীকে ফিরাবেন, সেই পুরুষের সে নারীর নাম বলে তিথি যোগ গ্রহ নক্ষত্রের কথা বলার পর শেষে যার কাজ করছেন নিবেদয়ামি করিষ্যামি, নিবেদয়ামি বলতে হবে বা করিষ্যামি বলতে হবে। বলার পর মানে বলতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে মা আমি কর্ম করবো, তুমি পারমিশন দাও। কাজ করার জন্য পানের উপর একটি হরিতকি নিয়ে একটি জবা ফুল নিয়ে এসে জবা ফুলের রক্তচন্দন লাগিয়ে কুশির উপর সে দ্রব্যগুলো নিয়ে গঙ্গা জল পঞ্চগব্য দিয়ে প্রণাম করার পর সংকল্প করার পর সেই কুশিটা যজ্ঞকুণ্ডের সামনে এইভাবে উল্টে দেবেন। সোজাভাবে নেবেন, এইভাবে মুদ্রায় নেবেন, নেওয়ার পর সেটি এইভাবে উল্টে দেবেন। উল্টে দিলে মেনলি হচ্ছে আপনার কাজ আগিয়ে গেল। সংকল্প করে নিলেন, যে কোনো কাজ করার আগে সংকল্প করে নিলে কাজটি আগায়। কত সময়ের মধ্যে কাজটি করবেন সেটি মাকে বলে মার কাছে পারমিশন নিয়ে কাজ করবেন, দেখবেন বিনা বাধায় নির্ভুলভাবে হান্ড্রেড পার্সেন্ট কাজ এগিয়ে যাবে। উপকরণ বলে দিয়েছি, কীভাবে কী কাজ করতে হবে সেটুকু বলে দেওয়া হয়ে গেছে। এবার আমি মন্ত্র প্রসঙ্গ বলি, মন্ত্র কীভাবে জপ করতে হবে। এটা কিন্তু হচ্ছে আমার এই আমার একটি পুস্তক, দেখিয়ে দিই। এটি হচ্ছে আমার একটি পুস্তক, আমারই বানানো একটি কিতাব, যেটা থেকে আমি দিচ্ছি সব। বুঝতে পারছেন কিতাবটা? এটা আমারই বানানো একটি কিতাব, এটা কিন্তু কারোর বানানো জিনিস না, কারোর বাবার জিনিস না। গুরুদেব দিয়েছেন, আমি কিতাব বানাই দিয়েছি। বহু মোটা বহু পাতা বিশিষ্ট একটি কিতাব আমার বানানো, আমি যেখান থেকে মন্ত্রগুলো উপস্থাপন করছি। সম্পূর্ণ গুরুমুখী, সম্পূর্ণ গুরুর কাছ থেকে পাওয়া, সম্পূর্ণ গুরুদেব দিয়েছে। কোনো পিডিএফ না, কোনো স্পাইরাল না, কারোর দেওয়া জিনিস না, কোনো পিডিএফ না, কোনো স্পাইরাল না, কারোর দেওয়া জিনিস না, গুরুদেবের হাতের জিনিস, গুরুদেব দিয়েছেন, লিখে নিয়েছি, সেই হাতের লেখা জিনিসগুলো এখানে আছে।
যেটা আমি ইউটিউব ইউটিউব চ্যানেলে দিচ্ছি। তো মন্ত্রটা বলি। মন্ত্র হচ্ছে কালী কালী মেঠা কালী, আবার বলি কালী কালী মেঠা কালী কালী অবতাব কালী কালী আবতাব, আবার বলি কালী কালী মেঠা কালী কালী আবতাব হু হাঙ্কার হু হাঙ্কার কাপে কালী কাপে কালী কাপে জ্বর জ্বর কালে কাপে কালী কাপে কালী কাপে জ্বর জ্বর হু কালী টেরামুখী ফল্লির বেটি ফল্লি আন বাহির করি, যদি আনিয়া না দিব তোর মায়ের দুধ হারাম করিব। আবার বলি কালী কালী মেঠা কালী কালী আবতাব হু হুঙ্কা, আবার বলি কালী কালী মেঠা কালী কালী আব তাব হু হাঙ্কার কাপে কালী কাপে জ্বর জ্বর হু কালী টেরামুখী ফল্লির বেটি ফল্লির বেটি ফল্লি আন বাহির করি, যদি আনিয়া না দিব তোর মায়ের দুধ হারাম করিব। আবার বলি কালী কালী মেঠা কালী কালী আব তাব হু হাঙ্কার কাপে কালী কাপে জ্বর জ্বর হু কালী টেরামুখী ফল্লির বেটি ফল্লি আন বাহির করি, যদি আনিয়া না দিব তোর মায়ের দুধ হারাম করিব। গুরুমুখী বিদ্যা কিন্তু এইভাবেই হয়। ও বাল মোবাইলের চ্যানেলে বিদ্যে দিয়ে চ্যানেলে মন্ত্র দিয়ে কিন্তু খাটে না বাড়া। গুরুমুখী বিদ্যা মেনলি মুখে যেটা বলে দেওয়া হবে অ্যাকচুয়ালি সেটাই হচ্ছে গুরুমুখী বিদ্যা। আমি মুখে বলে দেবো, আমি যেটা মুখে বলে দেবো সেটাই হচ্ছে গুরুমুখী বিদ্যা। আমি মুখে বিদ্যাটা বলে দিলাম, আপনারা শুনলেন, শুনে লিখে নিলেন। যদি মন্ত্রের মধ্যে সামান্য সেমিকলন দাড়ি কমা ভুল হয় তাও কিন্তু কাজ হবে। এবার আমি আপনাদের মন্ত্রটুকু দিয়ে দিলাম এবং আপনারা কি মেন কথা যে যেটা সহজে পাওয়া যায় সেটার মূল্য মানুষ কেউ দেয় না। আমি যদি এটা আপনাদের স্ক্রিন স্ক্রিনে দিয়ে দিই বা এই মন্ত্রটা যদি আপনাদের আমি ডেসক্রিপশন করে দিই, আপনারা কী করবেন, মোবাইল স্ক্রিনশট মেরে রেখে দেবেন। এবার সেই মোবাইলটা নিয়ে আপনারা হাঁটতে যাবেন, সেই মোবাইল নিয়ে আপনারা মুততে যাবেন। এখন তো মোবাইল নিয়ে হয়েছে পায়খানায় যাওয়া হচ্ছে একটা কমন জিনিস। যেখানে ব্রহ্মবিদ্যা থাকবে সেটা বাথরুম পায়খানায় নিয়ে যাওয়া কি উচিত? উচিত না। তাই সেই ক্ষেত্রে যে কোনো মন্ত্র ডায়েরিতে লিখে দিয়ে লিখে নেওয়ার পর সেই ডায়েরিতে লাল শ্যালক পেঁচিয়ে সেই ডায়েরি মায়ের স্মরণে রাখা সর্বশ্রেষ্ঠ এবং উৎকৃষ্টতম। এই ধরনের করলে কেউ কোনোদিন বিদ্যায় খিল মারতে পারবে না। কোনো গুণী কোনো গুণী কোনো গুণীর হচ্ছে বিদ্যা হরণ বা জ্ঞান হরণ করতে পারবে না কেউ জীবনে কোনো খিল মারতে। আমার বিদ্যা আজ পর্যন্ত পৃথিবীর কোনো কোনো ওস্তাদ কোনো মাদার চোদের ক্ষমতা আমার বিদ্যা খিল মারবে। আমি সেভাবে করে রেখে দিচ্ছি সব, মারুক কেটে আসবে। বক্তব্য হচ্ছে যদি যে জিনিস সহজে পাওয়া যাচ্ছে সেই জিনিসের কিন্তু মানুষ মূল্য দেয় না। যেমন আমি ফ্রি ক্লাস খুলেছিলাম, ফ্রি ক্লাসে মানুষের ফ্রি অ্যাডমিশন ছিল, মানুষ আড়াই তিন হাজার মানুষ হয়ে গেল। এবার বক্তব্য কি তারা ফ্রি পাচ্ছিল, মোবাইলে স্ক্রিনশট মেরে রাখছিল। এবার কি হলো, আমি গ্রুপ দিলাম ভালো বন্ধ করে, এবার একের পর একের ফোন।
সবাই বলছে গুরুদেব আপনি যা দিয়েছেন সব মোবাইল স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি আমরা, নিয়ম কানুন কিছু লিখিনি, এবার আপনারা বলেন। এই হচ্ছে দুনিয়া। যে কারণে আমি কি করছি, আমি মোবাইলে আমার আমার হচ্ছে গিয়ে এই গুরুর যে ডায়েরি আছে সেই গুরুর ডায়েরি থেকে গুরুদেব যা বলেছে সেটা লিখে নেওয়া, হাতে লেখা, সেই জিনিস থেকে আমি আপনাদের মন্ত্র দিচ্ছি, মুখে বলে দিচ্ছি। যদি সঠিকভাবে শুনিয়ে থাকেন তাও আপনার মন্ত্র সিদ্ধি হয়ে যাবে, আপনার পুনরায় মন্ত্র সিদ্ধি করতে হবে না। লিখে রেখে সেটা লাল শালুকে পেঁচাইয়ে মায়ের শ্রীচরণে রেখে দেবেন, সেই মন্ত্রও জাগবে, অ্যাক্টিভেশন হবে, মায়ের পুজো অর্চনা হবে সকাল সন্ধ্যে, মা স্বয়ং সেই মন্ত্রের রাখবালি করবে। ওম কালী খারাপ খাপ্পাল্লি খারি জ্যোতি নিরালি প্রীতি ভরভর রাখতে পালি কার ভক্ত রাখবালি না কার রাক্ষত মহাকাল বাইরে ওম শ্রী গোরক্ষনাথজি। আবার বলি ওম কালী খারাপ খাপ্পাল্লি খারি জ্যোতি নিরালি প্রীতি ভরভর রাখতে পালি কার ভক্ত রাখবালি না কার রাক্ষত মহাকাল বাইরে খুদাই। ওম শিব গোরক্ষনাথজি, ওম শিব গোরক্ষনাথজি। এটা হচ্ছে মেন হচ্ছে কি আমার একটা বিশেষ গুরু মন্ত্র, এক গুরু দিল ওম কালী খারাপ খাপ্পল লিয়ে খরি জ্যোতি তিরি নিরালি প্রীতি ভর ভর রক্ত পিয়ালি কর ভক্ত কো রখওয়ালি না কর রক্ষা তো মহাকাল ভৈরব দুয়াই। ওম শিব গোরক্ষনাথজি। এটা হচ্ছে কি এক গুরুর কাছ থেকে পাওয়া জিনিস। মানে এই ধরনের আমি দেশ বিদেশে বাবা ঘুরে বেড়াই, কোনো সময় আমি আমার ফিক্সেবল কোনো জায়গায় থাকিনি, আমার পাগল মানুষ, দেশ দেশান্তরে ঘুরে বেড়ায়, যেখানে যাই মায়ের কৃপায় সেই কিছু না কিছু দেয়। এইভাবে করতে করতে এখন মোটামুটি একটা সাম্রাজ্য গড়ে তুলেছি এবং যা আছে গুরুর কৃপা, আমি কেন আমার চোদ্দ পূর্বপুরুষ ফুরাতে পারবে না যা আছে আমার কাছে। যেগুলো মন্ত্র দিচ্ছে সঠিকভাবে কাজ করবেন, কোটি পার্সেন্ট কাজ হবে, মিস হবে না। আবার বলি মন্ত্র হচ্ছে কালী কালী মেঠা কালী কালী আব তাব হু হাংকার কাপে কালী কাপে জ্বর জ্বর হু কালী টেরামুখী ফল্লির বেটি ফল্লি আন বাইর করি, যদি আনিয়া না দেব তোর মায়ের দুধ হারাম করিব। এই মন্ত্র গোলমরিচের উপর লবঙ্গের উপর একটা গোলমরিচ একটা লবঙ্গ ডান হাতের বৃদ্ধা অনামিকা আঙুলের উপর নিয়ে মন্ত্র পড়ে ফু দেবেন এবং সেই গোলমরিচ জ্বলন্ত অগ্নির মধ্যে দেবেন আট প্রকার কাঠ জ্বালিয়ে। এবং তার আগে যেগুলো একটা কথা বারবার রিপিট করতে ভালো লাগে না, ভিডিও বড় হয়ে যাবে, যেভাবে বলা হয়েছে সেই জিনিস সঠিকভাবে করবেন। মন্ত্র দিয়ে দিয়েছি, কোনো আটকে রাখিনি এবং নিয়মও সম্পূর্ণ খলসা করে করে দিয়েছি। শনিবারের রাত্রি সন্ধ্যে ছটার পরে কাজ করবেন, আশা করি সন্ধ্যে ছটায় বসে নটার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, আগুন নেভানো যাবে না। সেইখান থেকে চলে আসবেন, বাড়ি বসেও কাজ করতে পারবেন, মাঠে বসেও কাজ করতে পারবেন, শ্মশানে বসেও কাজ করতে পারবেন, যেখানে বসে কাজ করবেন কোনো অসুবিধা নেই। যেভাবে বলা হয়েছে সেই সিস্টেমে কাজ করবেন, কাজ হবে। মায়ের নাম করে আমার সামান্য উপস্থাপন সম্পূর্ণ করবো। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করো মা, জগতের কৃপা করো মা, সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো মা। জয় মা।